যারা জীবন নিয়ে আজীবন সংগ্রাম করে যায়, তারা অনেক সময় নিজের ঘরের লোক দিয়েই সুখ পায় না কখনো। আর যারা নিজের ঘরের লোক দিয়েই সুখ পায় না, পৃথিবীতে তাদের আপন বলতে কেউ থাকে না। জীবন নিয়ে সংগ্রাম করে আসা মানুষ সব সময় মানুষের নিগ্রহের শিকার হয়, এমনকি নিজের ঘরেও তারা মনের দিক থেকে চরম অসুখী হয়। মানুষের অবহেলা পেতে পেতে নিজের মধ্যে গড়ে ওঠা স্বপ্ন নষ্ট হয়ে যায়। ঘরেই শান্তি না মিললে বাইরে আরও চরম অশান্তির দেখা মেলে। যারা নিজের জীবন বোধ থেকে শুধু দুঃখ কষ্টে জর্জরিত, মূলত তাদের কপালে সুখ কিংবা শান্তি লেখা থাকে না। এমন মানুষগুলোই মানুষের ভালোবাসার কাঙাল হয়। চারদিক থেকে শুধু দুঃখ পেয়ে একটা দিকেই সুখ খোঁজে, শান্তি খোঁজে। মনের দিক থেকে চরম অসুখী হওয়ার যন্ত্রণা মারাত্মক। না মিলে ঘরে শান্তি, আর না মিলে বাইরে। নিজেকে একা আবিষ্কার করে। জীবনের সব দুঃখবোধ মানুষকে আরো বেশি অসহায় করে তোলে। দুঃখ থেকে মানুষ মুক্তির খোঁজে আকাশে উঠতে চায়, মানুষ বলতে চায়, মানুষ শান্তি চায়। মানুষ যখন কষ্টে থাকে, অপূর্ণতায় ভোগে, শান্তির অভাবে মনের দিক থেকে মরে যায়, তখনই তো সে পৃথিবীর কোথাও না কোথাও সুখ খোঁজে, শান্তি খোঁজে। তবে পৃথিবীতে দুঃখী হয়ে জন্ম নেয়ার এই এক সুবিধা, আপনি যেখানেই যান সেখানেই শতভাগ সুখ পাওয়ার নিশ্চয়তা আপনি নিজেই দিতে পারেন। একটা সময় পার করে কারো কাছে কোনো প্রত্যাশা থাকে না, কোনো কিছুর প্রাপ্তি থাকে না, কোনো আশা থাকে না। যা থাকে তা কেবল নিজের ভাগ্যের প্রতি আকাশ সমান অভিযোগ।